আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। এখানে আমি এক পিস পাকা কলা নিয়েছি, চিনি নিয়েছি, ময়দা নিয়েছি। এখানে আমি একটা বাটি নিয়েছি, তাতে পাকা কলাটা দিয়েছি, দিয়ে লবণ দিয়েছি, চিনিটা দিয়ে হাত দিয়ে মাখিয়ে নেব। অনেকে পাকা কলা বেশি পেকে গেলে ফেলে দিয়ে থাকেন, ফেলে না দিয়ে এইভাবে বড়া বানিয়ে খাবেন, দুর্দান্ত খেতে হবে। এই বড়াটা খেতে যেরকম দুর্দান্ত হয়, নরমও হয়, দারুণ খেতে হয়, ছোট বড় সবাই পছন্দ করবে। এই বড়াটা বানানো খুবই সহজ, খেতে খুব মজা। বানানোর জন্য প্রথমে এখানে আমি একটা বাটি নিয়েছি, তাতে পাকা কলাটা দিয়েছি, দিয়ে অল্প করে লবণ দিয়েছি, দিয়ে চিনিটা দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। বন্ধুরা, চিনিটা গলে যাওয়া পর্যন্ত এইভাবে মাখিয়ে নিতে হবে। মাখানোর পরে চিনিটা গলে গেলে এখানে আমি ময়দা নিয়েছিলাম, সে ময়দাটা দিয়ে হাত দিয়ে আবারও মাখিয়ে নেবো। আপনারা যদি হাত না দিয়ে মাখান তাহলে চামচ দিয়ে বা অন্য কিছু দিয়ে মাখিয়ে নিতে পারেন। আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমি মনে করি হাত দিয়ে মাখানোটা বেশি ভালো হয়, ওই জন্য আমি হাত দিয়ে মাখিয়ে নেই। দেখুন বন্ধুরা, ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মাখানো আমার হয়ে গিয়েছে। এখানে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে এখানে আমি বড়া বানানোর জন্য কড়াই চুলোয় চলে গিয়েছি, দিয়ে কড়া বসিয়ে দিয়ে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি বড়াগুলো বানিয়ে নেবো। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গিয়েছে, এখানে আমি বড়াগুলো বানিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে বড়াগুলো বানিয়ে নিতে হবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, সবগুলো আমি দিয়েছি। মিডিয়াম আঁচে রেখে দিতে হবে, বেশি জোরে দেওয়া যাবে না চুলো আস্তে মিডিয়াম আঁচে বড়াটা বানিয়ে নেবেন, তার খোল থেকে ভালোভাবে ভাজা হবে। দেখুন বন্ধুরা, আমি উল্টে নিচ্ছি। এপিট ওপিট ভালোভাবে করে ভাজা করে নিতে হবে।
দেখুন বন্ধুরা, সবগুলো আমি উল্টে নিয়েছি। বড়াগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, বড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। হয়ে গিয়েছে বন্ধুরা, সবগুলো নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। আজকের রেসিপি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন বন্ধুরা। দেখুন কতটা নরম হয়েছে আর খোল থেকে পুরো খোলে কোনো কাঁচা নেই। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। আজকের মতন বিদায় নেব। আল্লাহ হাফেজ।